অনেকে আমাদের গ্রামের বাড়িটা, গ্রামে যে বাড়িটা বানানো হয়েছে সেটার ভিডিও দেখতে চেয়েছেন। এ হচ্ছে আমাদের গ্রামের বাড়িটা, এই অংশটা। যদি এই অংশটা নিয়ে অনেক ঝামেলা আছে, মানে এই অংশের অধিকার নিয়ে। যাই হোক, আমি বাড়িটাই দেখাই যেটা আমি করলাম রিসেন্টলি। রং করা হয়ে গেছে। এই হচ্ছে বাইরের দিক থেকে, এটা হচ্ছে বাইরের দিকটা। এদিকে একটা কলতলা আছে, এখন একটু নোংরা হয়েই পড়ে আছে, কারণ খুব একটা ব্যবহার হচ্ছে না। এখানটা একটু কাজ আছে আরও, কাজের জন্য একটু কিছু মালপত্রও পড়ে আছে। এখানটা একটু ওই কাছাকাছি করার জন্য। এবার ঢুকে গেলাম এদিকটাতে, ঢুকি এখানটা মালপত্র সব পড়ে আছে। এখানটা হচ্ছে সিঁড়ি, উঠে যাচ্ছে সিঁড়ি, সিঁড়ির ওই পাশ দিয়ে। আর এইখানটাতে যে ডাইনিংটা, মানে এখানটাতে মালপত্র পড়ে আছে। আর এইদিকে ঢুকে গিয়ে এই পাশটাতে হচ্ছে এই বাথরুমটা। বাথরুমটা খুলে একবার জাস্ট দেখাচ্ছি। গেটটা খুলে গেলাম, ভেতরটা বাথরুমে কমোড আর ইয়ে দুটোই আছে। এদিকে একটু জায়গা স্পেসও আছে, স্নান টান করার সব আছে। যাই হোক, পরে চলে যাব আমরা সিঁড়ি দিয়ে, ওপরে যাব না, এটা এই উপর দিকে এটা উঠে গিয়ে সিঁড়ির দিকে যাচ্ছে। ওইখানে একটা ছোট ঠাকুর ঘর মতো করা আছে। এরপরে এইদিকে সিঁড়ি দিকে উপরে উঠে যাবো, উপরে উঠে আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে এই যে ডাইনিংটা দেখাচ্ছিলাম, তার একটা ছোট বেসিন আছে। এরপরে এই পাশটাতে একটা ছোট রান্নাঘর রয়েছে, একটা রান্না ঘর মতো, বাসনপত্র সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, স্পেস আছে, ঠিক আছে। আর এই অংশটা হচ্ছে যে একদম আমার অগোছালো ঘরটা, এখানটা মোটামুটি এতটা স্পেস আছে। এই যে সমস্ত তার বইপত্র আমার, আমি স্টুডেন্ট লাইফে যখন ছড়িয়ে রাখতাম সেরকম ছড়িয়ে রাখে। এই যে গানের ইয়ে, এই তো ওইদিকে একটা জানলা আছে, খোলা যায় না, অনেক সমস্যা। পিচকুড়ি স্কুলে গেছিলাম যে অনুষ্ঠানে, ওদের রজত জয়ন্তীতে তার একটা ইয়ে রয়েছে ব্যাজটা। যাই হোক, এরপর আমরা পরের দিকে চলে যাচ্ছি। আমরা এবার অপরের দিকে যাচ্ছি, দোতলার দিকে।
দেখুন, একটা সিঁড়ি দিয়ে দিয়ে উঠে যাচ্ছি দোতলায়। দোতলা বাবরে কি নোংরা হয়েছে, দোতলাটা খুব একটা ব্যবহার হয় না, কোনো ব্যবহারযোগ্য হয় না, কেননা দরজাটা লাগানো হয়নি, এই জন্য ওপেন আছে। ওইদিকে একটা স্পেস আছে, ওপেন স্পেস। আর এদিকে দুটো রুম, দেখুন দরজা লাগানো হয়নি। এটা একটা, এটা হচ্ছে ডাইনিংটা, এখানে একটা ছোটো চিলেকোঠা রুম আছে। আর এদিকটা হচ্ছে একটা রুম, বড় রুম এটা, এটা হচ্ছে বড় রুমটা। এইদিকে নেক্সট আমার একটা ছোট্ট ডাইনিংয়ের এই পোর্শনটা দিয়ে এটা দ্বিতীয় রুম। আলমারি ঢোকানো হয়ে গেছে অলরেডি। এটা ছোট রুম, মালপত্র কিছু ছড়ানো সেটা আছে এখানে, প্রবেশ হয়নি যেহেতু, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এটাকে দিয়ে ঢুকতে হবে দরজা লাগিয়ে। আর এখানে একটা ছোটো বাথরুম মতো করা আছে, সেটা এখনো ফিনিশিং হয়নি। এই হচ্ছে আমার পুরো রুমের গ্রামের বাড়ি। আর এইদিকে যে বারান্দাটা বলছিলাম, এখানটা দিয়ে যে গেটটা, এটা একটু খুলে দেখায়। এই পোর্শনটা হচ্ছে এই যে ওপেন, এখান থেকে আপনি রাস্তার ভিউ, এই যে গেটটা, ওইদিকে রাস্তা, এইদিকে এই আমাদের কাকুদের বাড়ি, ওই সামনে দাদার বাড়ি। আর এই পোর্শনটা নিয়ে সমস্যা, যদি ওদের পুরো জায়গাটা ওদেরই দখলে, তো এই পোর্শনটা দখলে দিতে চায় না। যাই হোক, দেখা যাক কী হয়।